আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল ইজ্জতের দরবারে অশেষ অসংখ্য সুপ্রাদায় করছি সরকারে দয়াল আমরqdm বরকতে ও রাসূলকে যিমত সালাম পেশ করছি ও আলে রাসূল পাক পাঞ্জাতনেতম বরকতে অশেষ অসংখ্য যিমত সালাম পেশ করছি আজ প্রত্যেক আনন্দের দিন খুশি দিন আমাদের সামনে রয়েছে বাহে রবিউল আব্বাল শরীফ সকল ঈদের সেরা ঈদ আসতেছে তার পূর্বক্ষণে আজকে বাংলার সুন্নি মুসলমানের জন্য এই দিনটা হলো একটা খুশির দিন আপনারা জানেন আমি গুণাগার এই সুন্নিয়তের ঐক্যের জন্য বেশ কয়েক বছর ধরে বিভিন্ন দরবারে ঘুরেছি চট্টগ্রাম বলেন কুমিল্লা বলেন বিভিন্ন দরবারে আমি এই ঐক্যের জন্য দাঁড়ে দাঁড়ে আমি ঘুরেছি আমার একটাই দাবি আপনারা শুনেছেন আগেও শুনেছেন আমি বাংলাদেশ আহলে সুন্নাত জামাতের চেয়ারম্যান আমি বলেছি আমি চেয়ারম্যান গিয়ে চাই না আমি চাই ঐক্য আজকে আপনারা জানেন এ আহলে সুন্নাত জামাতের জন্য আমার আব্বাজান যান তিনবার জেল খেটেছেন তিনবার ওনাকে বিষ প্রয়োগ করেছে বাতিলেরা দাওয়াত দিয়ে অসংখ্য নির্যাতন সয়েছে তারই আমি প্রতিনিশীল উত্তর শুনি ওনার পরে আমার মারাজান কেবলা আল্লামা খাজা রহমতুল্লাহ আলাই ঢাকার রাজধানী বুকে অক্লান্ত পরিশ্রম করে শূন্যতের ঝান্ডা উত্তোলন করেছে তাই আমি আমাদের পূর্ব যে শূন্যতের জন্য ত্যাগ স্বীকার করেছেন আমি পথ দিকে তাকাই নাই আমি আমার পথ চাই নাই

একটা শক্তিশালী সংগঠন বাংলার জমিনে করতে হবে প্রত্যেকটা পড়ায় পাড়ায় মহললায় মহললায় প্রত্যেকটা এলাকায় সুন্নতের মূল দুর্গ গড়ে তুলতে হবে এবং আমাদের এখানে আমারিয়া দপস্তা বাংলাদেশ আইলে সুন্নাতাল জামাতের আগে বাংলাদেশ দরকার নাই নষ্টও দরকার নাই আমরা একটাই আইলে সুন্নাতাল জামাত এটাই আমাদের পরিচয় তাই প্রত্যেক এলাকায় যেখানে আমার বাংলাদেশ আইল সুন্নাতল জামাতের কমিটি রয়েছে বা আইল সুন্নাতল তোমার বাংলাদেশের কমিটি রয়েছে আপনারা ঝগড়া চাটি করবেন না আজকে যেভাবে কাউন্সিল করে আমরা সবাই এক হয়ে আমরা একটা কমিটি উপহার আপনাদের জাতির সামনে দিয়েছি আপনারা প্রত্যেকে আপনার জেলা উপজেলা ইউনিয়নে তিনটা কমিটি যেখানে আছে এক হয়ে আপনারা সর্বসম্মতি ভাবে আইন শূন্য পঞ্চমাতের কমিটি গঠন করবেন

আপনারা দেখেছেন উপরে কেমন একটা তারা চালিয়েছে আমি আমার বক্তব্য আপনারা শুনেছেন এখন আমাদেরকে হাত গুটিয়ে থাকলে চলবে না আমাদেরকে ঐক্যবদ্ধ করে সুন্নিয়তের ধারণা আমাদেরকে সকলকে বলবো আর আমাদের বসে থাকার সময় না আমাদেরকে সব জানায় সুন্নত দুর্গ গড়ে তুলতে হবে কত আপনাদেরকে খুশির সংবাদ দিচ্ছি এটার জন্য আমরা অত্যন্ত পরিশ্রম করেছি আমার সাথে আর অন্যান্য অনেকেরই পরিশ্রম করেছেন পরিশ্রমের শেষ নাই আগামী তিরিশ এই মাসের তিরিশ তারিখে ঢাকা পুরা বাংলাদেশের মধ্যে সুন্নি জনতার জন্য আরেকটা চমক আসতেছে